আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। কন্যা রাশি 2024 ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে সেটা নিয়ে আজ আলোচনা করবার চেষ্টা করব। শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার, চাকরি, আপনি যে সমস্যার মধ্যে পড়ে আছেন সেই সমস্যা থেকে ফেব্রুয়ারি মাস কতটা বেরিয়ে আসতে পারবেন বা কতটা সফলতা আপনার জন্য ওয়েট করে আছে সেটা দেখে নেব। প্রতিনিয়ত আমরা যেটা দেখি, ঠিক ভিডিওর প্রথমেই আমরা দেখে নেব ফেব্রুয়ারি মাসে গ্রহের ট্রানজিট, অর্থাৎ কি আপনার রাশি থেকে কোন কোন ভাবে গিয়ে এই নটি গ্রহ অবস্থান করছে সেটা অতি অবশ্যই একবার দেখে নেব। আপনার কন্যা রাশি, অর্থাৎ কন্যা রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য কিন্তু আপনার কন্যা রাশি। তাহলে ফেব্রুয়ারি মাসে আপনি কিন্তু লক্ষ্য করবেন রাশিতেই কেতু অবস্থান করবে, চতুর্থভাবে শুক্র এবং মঙ্গল অবস্থান করবে, পঞ্চম ভাবে রবি এবং বুধ, ষষ্ঠ ভাবে শনি মহারাজ, সপ্তমে কেতু এবং অষ্টমে দেবগুরু বৃহস্পতি। এই সঞ্চার আপনাদের বা আমাদের জীবনে কতটা সফলতা আনতে পারে সেটাই দেখে নেব। তো প্রথমে আমরা দেখব যে স্বাস্থ্য, অর্থাৎ কন্যা রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য কেমন যেতে চলেছে ফেব্রুয়ারি মাস 2024। প্রথমত দেখুন, স্বাস্থ্য বিচার করতে গেলে কিন্তু আমাদের আপনার রাশি ভাবের মালিক যিনি রয়েছেন তিনি হচ্ছে বুধ, অবস্থান করে আছে পঞ্চম ভাবে, অবশ্যই পজিটিভ রেজাল্ট। আপনার রাশি ভাবের মালিক অর্থাৎ প্রথম ভাবের হাউস লর্ড পঞ্চম ভাবে অবস্থান করেছে, শরীরের কিন্তু মারাত্মক কোনো সমস্যা ইন্ডিকেট করছে না। তবে ফেব্রুয়ারি 20 পর থেকে কিছুটা কিন্তু সমস্যা ক্রিয়েট হতে পারে। কি কি সমস্যা হতে পারে সেটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। অ্যালার্জির সম্ভাবনা থাকবে, স্কিন রিলেটেড সমস্যা থাকার কিন্তু সম্ভাবনা থেকেই যায়। খাবারের দিকে একটু খেয়াল রাখুন, কারণ বদহজম, গ্যাস অম্বল এগুলো কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারি মাসে। তার পাশাপাশি সর্দি কাশির প্রবণতা, শারীরিক কিছু অসুস্থতা লক্ষ্য করা যাবে কিন্তু ফেব্রুয়ারি 20 তারিখের পরে। কেন? susanta sastri সবগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করে। তাহলে আপনার রাশি ভাবের মালিক যে ভাবটা থেকে আমরা আপনার স্বাস্থ্য বিচার করব, সেই রাশি ভাবের মালিক বুধ পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে গিয়ে অবস্থান করবে কবে? না 20 ফেব্রুয়ারি। অর্থাৎ জন্মকুণ্ডলিতে জ্যোতিষশাস্ত্রে কিন্তু এই ষষ্ঠ ভাবটাকে অশুভ ভাব হিসেবে মানা হয়। সেক্ষেত্রে 20 ফেব্রুয়ারির পরে কিন্তু কিছু না কিছু শরীর বিষয়ে টুকিটাকি মারাত্মক কিছু নাই সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। তার পাশাপাশি একটি কথা বলে রাখি, যাদের কিনা রয়েছেন কন্যা রাশির জাতক বা জাতিকা, ফেব্রুয়ারি মাস তথা 2024 সালে কিন্তু শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়া কিন্তু অতি অবশ্যই সেরকম নয়, শনির সাড়ে সাতি বা ঢাইয়া কিন্তু অতি অবশ্যই নেই। সেক্ষেত্রে ভ্রান্তমূলক ভয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, পজিটিভ থাকবেন, অতি অবশ্যই আপনার জন্য কিন্তু সেটা সফলতা বইয়ে আনবে। তার পাশাপাশি দেখবো দর্শক বন্ধু, কোন রাশির জাতক বা জাতিকাদের এডুকেশন কেমন যেতে চলেছে ফেব্রুয়ারি মাস। আমরা প্রত্যেককেই জানি রাশি বা লগ্ন থেকে পঞ্চম ভাব থেকে কিন্তু আমরা এডুকেশন বিচার করি, প্রেম বিচার করি, তার দাম্পত্য জীবন অর্থাৎ তার সংসারটা কেমন হবে, এই সমস্তগুলো কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে বিচার করি। তো এডুকেশন দেখুন, আপনার রাশি ভাবের মালিক যেহেতু অবস্থান করে আছে পঞ্চম ভাবে এবং আপনার শিক্ষার জায়গাটাকেও কিন্তু কন্ট্রোল করবে দেবগুরু, ক্ষমা করবেন, সেটা হচ্ছে বুধ। তাহলে বুধের এই পঞ্চম ভাবে অবস্থান করায় আপনার মানসিক শক্তি এবং এডুকেশনের জায়গাটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হবে, অতি অবশ্যই বলার অপেক্ষা রাখে না। আপনার যে জায়গাটা এতদিন ধরে ছিল পড়াশোনায় মন না বসা, পড়া না মনে রাখার যে টেন্ডেন্সি, সেগুলো থেকে কিন্তু আপনি ফেব্রুয়ারি মাসে অনেকটাই সফলতা অর্জন করতে চলেছেন। তার পাশাপাশি আমি যদি দেখি আপনার যে কোনো রকম এডুকেশন রিলেটেড যে কোনো রকমের শুভ কাজ যদি আপনার করার ইচ্ছা থাকে বা করবেন ভাবছেন, তাহলে আপনি অতি অবশ্যই 20 ফেব্রুয়ারির পরে এগুলি শুরু করুন, ক্ষমা করবেন, 20 ফেব্রুয়ারির আগে শুরু করুন। কারণ 20 ফেব্রুয়ারি এই বৃহস্পতি শিক্ষাক্ষেত্রে, বুধ শিক্ষার ক্ষেত্রে যে গ্রহটাকে মারাত্মক ভূমিকা পালন করতে দেখা যায়, সেই বুধ পঞ্চম ভাবে অবস্থান করে বসে থাকবে 20 ফেব্রুয়ারি পর্যন্ত। 20 ফেব্রুয়ারির পরে গিয়ে যখন এই যে বুধ যখন পঞ্চম থেকে ষষ্ঠ ভাব অর্থাৎ অশুভ ভাবে গিয়ে অবস্থান করবে, তখন কিন্তু কিছুটা হলেও কনসেন্ট্রেশন এর জায়গাটাই কিন্তু অনেকটাই সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি ভেবে থাকেন অন্য কোনো স্টেটে পড়াশোনা করতে যাবেন, এডুকেশন সংক্রান্ত কোনো ফর্ম ফিল আপ করবেন, আপনি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বেন, টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করবেন, ওকালতি পড়বেন, ডাক্তারি পড়বেন, যে কোনো এডুকেশন রিলেটেড কাজ আপনি ফেব্রুয়ারি 20 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে করবার চেষ্টা করুন। দেখবেন যে আপনার সাপেক্ষে এই সময়টা কিন্তু অতি অবশ্যই আপনার সাপেক্ষে কথা বলবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখেনি। এবং তার পাশাপাশি আপনার মনের জায়গাটাও কিন্তু অতীব শক্তিশালী হবে এবং বুদ্ধি কি করে আমাদের শক্তি, বৌদ্ধিক শক্তি প্রদান করে। তাহলে এই ফেব্রুয়ারি মাসে যেহেতু 20 তারিখ পর্যন্ত বুধ স্ট্রং থাকবে, শুভভাবে গিয়ে অবস্থান করবে, সেক্ষেত্রে আপনার বৌদ্ধিক শক্তিটাও কিন্তু বৃদ্ধি পাবে এই ফেব্রুয়ারি 2024 20 ফেব্রুয়ারি পর্যন্ত, সেটা কিন্তু বলাই বাহুল্য। এবার আমি যদি দেখি যে প্রেম, অর্থাৎ যারা ভালোবাসার সাথে যুক্ত রয়েছেন, লাভ লাইফ কেমন যেতে চলেছে, সেম লগ্ন বা রাশির সাপেক্ষে পঞ্চম ভাব থেকে যে শুধু এডুকেশন বিচার করা হবে সেটা কিন্তু নয়, তার পাশাপাশি এই পঞ্চম ভাব থেকে কিন্তু আমাদের লাভ লাইফ বা প্রেমও কিন্তু বিচার করা হবে। তাহলে দেখুন পঞ্চম ভাবের হাউস লর্ড, মোস্ট ভাইটাল একটি পয়েন্ট। আপনার পঞ্চম ভাব থেকে যেহেতু প্রেম বিচার করা হবে, তাহলে পঞ্চম ভাবের হাউস লর্ড বসে আছে ষষ্ঠ ভাবে।
কিছুটা নেগেটিভ পয়েন্ট আপনি পাবেন। তবে যেহেতু ষষ্ঠ ভাবে শনি মহারাজের অবস্থান এবং যে শনি মহারাজ ষষ্ঠ ভাবের হাউস লর্ড, সে কিন্তু আবার পঞ্চম ভাবের হাউস লর্ড, মন্দের ভালো রেজাল্ট আপনি পাবেন। অর্থাৎ যতটা খারাপ ভাবছেন, বুঝতে পারছি যে আপনাদের এই ফেব্রুয়ারি মাসে কিছুটা কিন্তু তথা 2024 ধরে প্রেমের জায়গাটায় কিছু কিছু সমস্যা কিন্তু আসার সম্ভাবনা থাকছে। এই প্রেমের ক্ষেত্রে আপনার মাঝে মাঝে মনে হবে একটা প্রেশার, আপনার অপর পক্ষ থেকে কিছু একটা প্রেশার ক্রিয়েট কিন্তু আপনার উপরে করা হবে। আপনি যেটা করতে চাইবেন না সেটা করতেও বাধ্য করা, বা আপনি যদি তাকে বলেন ডান দিকে যেতে, সে বাঁ দিকে যেতে বাধ্য হবে বা যাবে। আপনি কি চান সেটা আপনাকে অনেকটাই বোঝার যে জায়গাটা, সেটা কিন্তু অনেকটাই কিন্তু নেগেটিভ জায়গা কিন্তু থেকেই যায়। রাগ, জেদ, অভিমান কিছুটা হলেও বাড়ছে। আর সেক্ষেত্রে একটা কথা আমি বলে রাখবো, বেশিরভাগ ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, প্রেমের ক্ষেত্রে শনির এই কানেকশন এটা কিন্তু ততটা শুভদায়ক নয়। প্রেমের ক্ষেত্রে আপনি যদি একটু অন্য মনস্ক হয়ে যান, একটু যদি বিশ্বাসটা তার উপর মাঝে মাঝে উঠতে থাকে, সে সম্পর্কটা কিন্তু আপনি টিকিয়ে রাখতে পারবেন না। দীর্ঘ সময় ধরে সম্পর্কটা টিকিয়ে রাখলেও 2024 সালে আপনি যদি সেটাকে কেয়ার না করেন বা যদি বারবার সন্দেহ করেন, তাহলে কিন্তু সেই প্রেমটা বিচ্ছেদে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ভাবছেন যে আপনার প্রিয় মানুষটা বেরিয়ে গেছে বা কোথাও চলে গেছে, ফিরে আসবে কি আসবে না, বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনের মধ্যে সেপারেশন বা সংসারে বাধা, সেগুলো বলা যাচ্ছে যে যাদের কিনা ব্রেকআপ হয়ে গেছে বা আপনার প্রিয় মানুষটি ছেড়ে চলে গেছে, তার পাশাপাশি আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা সেপারেশন তৈরি হয়ে গেছে, এই সমস্যাগুলো থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। কারণ বলছি, তারা পুরনো প্রেম অর্থাৎ স্বামী স্ত্রী দুজন যদি কোনো বিচ্ছেদ হয়ে থাকে, ফিরে আসার কিন্তু একটা সম্ভাবনা বা যোগ এই 2024 ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। সেক্ষেত্রে বলবো অতি অবশ্যই একটু কেয়ারফুলি থাকবেন, নিজের মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আর যারা এখনো পর্যন্ত একটা মনের মানুষ খুঁজবেন ভাবছেন, সেরকম যদি কোনো আপনাদের মধ্যে টেন্ডেন্সি থেকে থাকে, তাহলে 2024 ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনার সেই মনের স্বপ্নটা কিন্তু পূরণ হতে চলেছে। অর্থাৎ আপনার যদি আপনার প্রিয় মানুষকে কিছু জানানোর থাকে, অতি অবশ্যই ফেব্রুয়ারি মাসে আপনি জানাতে পারেন। সময়টা আপনার সাপেক্ষেই কথা বলবে। প্রেম জীবন অতি অবশ্যই কিন্তু শুভদায়ক আপনাদের জন্য, যারা কিনা প্রেমের সাথে যুক্ত হবেন ভাবছেন, আপনি একটা কাউকে মনে কথাটি বলবেন ভাবছেন, ফেব্রুয়ারি মাসে বলে দিন, চিন্তার কোনো সেরকম প্রয়োজন নেই। ম্যারেজ লাইফ কেমন যেতে চলেছে? সপ্তম ভাব হচ্ছে আমাদের ম্যারেজ লাইফ, দাম্পত্য জীবন। তাহলে দেখুন এই ফেব্রুয়ারি মাস ভোর আপনার সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি, দেখুন সপ্তম ভাবের হাউস লর্ড দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে অশুভ ভাবে গিয়ে অবস্থান করেছে এবং এই সপ্তম ভাবে অর্থাৎ দাম্পত্য জীবন যেখান থেকে বিচার করা হবে সেখানে রাহুর অবস্থান করে থাকবে। অর্থাৎ দাম্পত্য জীবনের উপরে রাহুর একটা প্রেশার কিন্তু অতি অবশ্যই ক্রিয়েট হবে।
অনেক ক্ষেত্রে মানসিক চিন্তা স্বামী স্ত্রী দুজনের মধ্যে হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, রাগ, জেদ, অভিমান হয়তো আপনার দাম্পত্য জীবনের মধ্যে ভোগটাকে বাড়িয়ে দেবেন, ভোগটা বাড়িয়ে দেয়। রাহু সবসময়ের জন্য কি করে, ভোগ বিলাসটা বাড়িয়ে দেয়, কিন্তু মানসিক অশান্তিটা অনেক ক্ষেত্রে কিন্তু ডেকে নিয়ে আসে। ঠিক একই রকম ক্ষেত্রে কন্যা রাশির জাতক বা জাতিকাদের দেখা গেছে প্রচুর টাকার মালিক হয়তো তারা আছেন, কিন্তু মানসিকভাবে সময়টা অত্যন্ত খারাপ যাচ্ছে তাদের, অর্থনৈতিক দিক থেকে না। সেরকম একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। কারণ দাম্পত্য জীবনের এই জায়গাটায় রাহুর অবস্থান, অর্থাৎ রাহুর দৃষ্ট, বাংলা কথায় বলতে গেলে এই জায়গাগুলো কিছুটা সমস্যা। এবং তার ক্ষেত্রেও দেখা যায় যে স্বামী স্ত্রী দুজনের মধ্যে কিন্তু তৃতীয় ব্যক্তির আগমন হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ সপ্তম ভাবের হাউস লর্ড এই যে অষ্টম ভাবে অবস্থান কিছুটা হলেও সমস্যা দেয়। আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্যের দিকে অতি অবশ্যই খেয়াল নিন। একটা কথা বলবো, সপ্তম যে শুধু দাম্পত্য জীবন সেটা কিন্তু নয়, এখান থেকে আপনার বিজনেসও বিচার করা হবে। তাহলে যাদের দেখা যাচ্ছে যে না দাম্পত্য জীবনটা আমার মোটামুটি ভালো আছে, তাহলে কিন্তু সেই জায়গাটাকে সমস্যার সৃষ্টি করবে ব্যবসার জায়গাটা থেকে। অর্থাৎ দাম্পত্য জীবনে দুজনের যদি খুব ভালো মিল থাকে, জটক বিচারে মিল থাকে, তাহলে কিন্তু অতটা সমস্যা হবে না। এবং জন্মছকে যদি বৃহস্পতি স্ট্রং থাকে আপনার, তাহলে বিবাহের জায়গাটায় যে খারাপগুলো বললাম সেগুলো হবে না। তবে ব্যবসার জায়গায় কিন্তু এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা থাকছে, ব্যবসায় লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ কি, সপ্তম থেকে যা কিছু বিচার করা হবে, একদিক ভালো গেলে হয়তো দাম্পত্য জীবন ভালো যাবে, ব্যবসার জায়গাটা কিছুটা সমস্যা থাকবে। কেন বলছি, একটু ব্যবসার জায়গাটা সাবধান হবেন, বেশি পরিমাণে ইনভেস্ট করবেন না, কারণ সপ্তম অষ্টম কানেকশন জ্যোতিষশাস্ত্রে অশুভ মানা হয়। তাহলে যে কোনো ইনভেস্ট থেকে একটু হিউজ পরিমাণ ইনভেস্ট থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য কিন্তু সুবিধা। যদি দেখা যায় যে না বিজনেসের জায়গাটা ভালো আছে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু না কিছু টুকিটাকি প্রবলেম কিন্তু অতি অবশ্যই বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি হেলথের যে জায়গাটা বলবো, বিশেষ করে আপনার যিনি লাইফ পার্টনার থাকবেন এই ফেব্রুয়ারি মাস দেখবেন টুকিটাকি সমস্যা কিন্তু তার লেগেই থাকবে এপ্রিল পর্যন্ত। কারণ দেখুন, আপনার দাম্পত্য জীবনটাকে যিনি কন্ট্রোল করবেন দেবগুরু বৃহস্পতি এপ্রিল পর্যন্ত কিছুটা হলেও অশুভভাবে গিয়ে অবস্থান করবে। এপ্রিল পরে গিয়ে যখন শুভভাবে গিয়ে অবস্থান করবে, তখন কিন্তু তার হেলথ রিলেটেড যে সমস্যাগুলো থাকবে না কেন সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবে, স্বাস্থ্যের দিকে অতি অবশ্যই উন্নতি লক্ষ্য করা যাবে। তবে এপ্রিল মাস পর্যন্ত কিন্তু ওনার হেলথের দিকে অতি অবশ্যই একটু খেয়াল রাখতে হবে এবং নিজেও নিজের হেলথের দিকেও কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করুন, সেটা কিন্তু অতি অবশ্যই আপনাদের দুজনের জন্য কিন্তু খুব শুভ বলে প্রমাণিত হবে। তাছাড়া বলবো যে একটু দুজন দুজনকে বোঝার চেষ্টা করবেন, কারণ কি করে দেখুন যে শনির দৃষ্টি কিন্তু বৃহস্পতির উপরে আছে।
তো সেক্ষেত্রে আপনারা দেখবেন যাদের বিচ্ছেদ চলছে, প্রচুর সংখ্যক মানুষ যেহেতু ফোন করছেন, যাদের একটা বিচ্ছেদের পর্যায় চলছে, দেখবেন যে আপনাদের দুজনের মধ্যে প্রচুর প্রবলেম চলবে, কিন্তু আলটিমেটলি শেষের দিকে গিয়ে দেখবেন যে না, সংসারটা বেঁচে যাবে। কে করবে? দেবগুরু বৃহস্পতির এই কানেকশন, অর্থাৎ সম্পর্কটা ভেঙে দেওয়ার মুখোমুখি পর্যায়ে গিয়ে দুজনের যে ভুল বোঝাবুঝির জায়গাটা ছিল সেটা অনেকটা হলেও কিন্তু আপনাদের মধ্যে বন্ডিং এর জায়গাটা চলে আসবে, অর্থাৎ ভালো জায়গাটা কিন্তু চলে আসবে। সংসারটা বেঁচে যাওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি মাসে কিনা থাকছে। তার পাশাপাশি বলবো দর্শক বন্ধু, ভাগ্য কেমন যাচ্ছে ফেব্রুয়ারি মাস? ভাগ্য, ফেব্রুয়ারি মাস ভাগ্য, আপনার ভাগ্যভাবের মালিক কে দর্শক বন্ধু? শুক্র অবস্থান করে যাচ্ছে চতুর্থ, ফোর্থ হাউসে, খুবই ভালো। এবং তারপরে যাবে ফিফথ হাউসে, আরো ভালো, অর্থাৎ কেন্দ্র থেকে কোণে গিয়ে অবস্থান করবে। এক কথায় বলতে গেলে কন্যা রাশি জাতক বা জাতিকাদের শুভ সময়ের সূচনা ফেব্রুয়ারিতে কিন্তু অতি অবশ্যই আসতে চলেছে, সেটা বলাই বাহুল্য। তথা 2024 সাল জুড়ে দাম্পত্য এবং ব্যবসার জায়গাটা একটু উইক পয়েন্ট থাকলেও আদার্স যে জায়গাগুলো থাকছে সেগুলো কিন্তু অতি অবশ্যই শুভদায়ক। তবে এখানে যেগুলো দেখা হচ্ছে দর্শক বন্ধু, এই সময়ে গ্রহের আবর্তন এখানে ভালো দেখাচ্ছে, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে সেম গ্রহ যদি দেখি বৃহস্পতি যদি খারাপ থাকে, শনি মহারাজ যদি খারাপ থাকে, তাহলে কিছু না কিছু প্রবলেম, অর্থাৎ কি আপনি অনেক করবেন কিন্তু কারোর মন পাবেন না, তার পাশাপাশি অনেক চেষ্টা করবেন কিন্তু উঠতে পারবেন না। এই জায়গাগুলো কিন্তু যদি গ্রহগত কোনো প্রবলেম থাকলে ন্যাটাল চার্ট জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু এগুলো আসতে পারে। কিন্তু আপনার আক্ষরিক অর্থে সময়টা কিন্তু অতি অবশ্যই ভালো, ভাগ্যটা আপনার হাতের মুঠোয় কিন্তু অতি অবশ্যই থাকছে। শুক্র এই কেন্দ্র থেকে কোণে যাবে, আপনি যে কোনো শুভ কাজ আপনি কিন্তু ফেব্রুয়ারি মাসে চোখ বন্ধ করে করতে পারেন, সমস্ত রকমের শুভ কাজ সেটা কিন্তু আপনার জন্য প্রমাণিত, শুভ বলে প্রমাণিত হবে। তবে যেহেতু দেখুন যে কোনো ভাইটাল কাজ করবেন, আমি মনে করি যে ফেব্রুয়ারি 12ই ফেব্রুয়ারির পর থেকে সেটা করার চেষ্টা করুন, কারণ আমরা জানি যে কেন্দ্র থেকে কোনটা কিন্তু মোস্ট পাওয়ারফুল। তাহলে এখন আপনার বসে আছে শুক্র কেন্দ্রে এবং 12ই ফেব্রুয়ারির পরে গিয়ে সঞ্চার, 12ই ফেব্রুয়ারির পরে সঞ্চার হবে আপনার পঞ্চম ভাবে, অর্থাৎ কি মূল ত্রিকোণে গিয়ে অবস্থান করবে। এটা কিন্তু সেই শুক্র মারাত্মক ভূমিকা অ্যাপ্লাই করবে, আপনার ভাগ্যের জায়গাটাকে মারাত্মক ভূমিকা পালন করবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যারা কিনা রয়েছেন এবং শুক্র মিত্র ঘরে যাবে, যেটা বলতে চাইছিলাম, শুক্র মিত্র ঘরে অর্থাৎ যে কোনো ভাবের মালিক যদি মিত্র ক্ষেত্রে অবস্থান করে তাহলে কিন্তু সেই ভাবের কিছুটা বৃদ্ধি করে, অর্থাৎ সামঞ্জস্যতা কিন্তু বজায় থাকে। অর্থাৎ ভাগ্য কিছুটা খারাপ গেলেও প্রথম দিকে, শেষের দিকে গিয়ে অর্থাৎ 12ই ফেব্রুয়ারির পর থেকে গিয়ে কিন্তু ভাগ্যটা আপনার সাপেক্ষেই কথা বলবে, সেটা কিন্তু বলার অপেক্ষা অতি অবশ্যই রাখে না। এবার আমি যদি দেখি কর্মজীবন কেমন যেতে চলেছে, যারা ইঞ্জিনিয়ারিং এর সাথে যুক্ত রয়েছেন, যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, যারা টেকনিক্যালের সাথে যুক্ত রয়েছেন, যারা অ্যাকাউন্টেন্সি করছেন, এমনকি যারা মেডিসিন বিশেষজ্ঞ রয়েছেন, টিচার রয়েছেন, তাদের জন্য ফেব্রুয়ারি মাসটা মারাত্মক শুভ বলে কিন্তু প্রমাণিত হবে। প্রমোশনের কিন্তু একটা যোগ কিছুটা হলেও কিন্তু আপনার জন্মছকে দেখা যাচ্ছে। আপনি যদি ভেবে থাকেন যে আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি ইনভেস্ট করবেন, স্টক মার্কেটে কিছু টাকা ইনভেস্ট করবেন, কিছু স্টকে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কিছু জিনিস দ্রব্য কিনে রাখবেন, অতি অবশ্যই ফেব্রুয়ারি মাসে 12ই ফেব্রুয়ারির পরে গিয়ে করবেন, অতি অবশ্যই খুব ভালো সফলতা পাবেন। তবে একটি কথা বলবো, বিশেষ করে ব্যবসা প্রতিষ্ঠানে হঠাৎ করে এপ্রিলের আগে বেশি পরিমাণ বা হিউজ পরিমাণ টাকা কিন্তু আপনারা ইনভেস্ট করবেন না, কারণ ব্যবসার জায়গাটা কিছুটা কিন্তু উইক পয়েন্ট ফেব্রুয়ারি মাসে থেকেই যাচ্ছে, এটাই বলার। কর্ম, এই মুহূর্তে যারা কর্মহীনতায় ভুগছেন দর্শক বন্ধু, একটি কথা বলবো, কিছুটা হলেও কর্ম, যে কোনো একটা কর্ম জুটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে চাকরি বা সরকারি চাকরির এই মুহূর্তে কিন্তু সেরকম যোগ আমি দেখতে পাচ্ছি না। গ্রহের ট্রানজিট কিন্তু আপাতত সেটাই বলছে দর্শক বন্ধু। কর্মের জায়গায় কর্ম বাড়তে চলেছে, কর্মের জায়গায় শত্রুতা বাড়তে চলেছে। সেক্ষেত্রে কর্মস্থানে কোনো রকম শত্রুতা থেকে আপনি দূরে থাকবেন, যে কোনো সমস্যা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভ বলে প্রমাণিত হবে। তার পাশাপাশি 20 ফেব্রুয়ারি পর্যন্ত একটু কর্মক্ষেত্রে সমস্যা, শত্রুতা, ভুল বোঝাবুঝি এবং মালিকের সাথে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু বি কেয়ারফুল। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। দর্শক বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন। যারা চেম্বারে আসবেন ভাবছেন, ওপরে দেওয়া নাম্বারে 3 থেকে 4 দিন আগে বুকিং করিয়ে আসবেন। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।